ঢাকার পথ শিশুদের মধ্যে ৮৫%ই বিভিন্ন ধরনের মাদকে আসক্ত হয়ে দুর্বিষহ জীবনযাপন করছে। এমনকি ক্ষুধার কষ্ট ভুলে থাকতে এই শিশুরা নিয়মিত মাদক সেবন করে। রাজধানীর Gulistan, Basabo, Karwan Bazar, Shahbag, Kamalapur rail station, Moghbazar, Farmgate সহ বিভিন্ন এলাকার পথ শিশুদের দল বেঁধে পলিথিনে ড্যান্ডি নিয়ে রাস্তার উপর বসেই তা সেবন করতে দেখা যায়। তাদের কাছে গিয়ে দেখা যায় তারা বিশেষ একটি পলিথিনে মুখে গুজে শ্বাস নিচ্ছে। কোনো খাবার নয়, এই পলিথিনে থাকে আঠা দিয়ে বানানো প্রাণঘাতী মাদক ড্যান্ডি। যেসব পথ শিশু ড্যান্ডি মাদক সেবন করে তাদের বেশিরভাগই অভিভাবকহীন। News desk, Mihirul Miraj.